বিসমিল্লাহির রহমানির রহিম। Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে দেখতে পাচ্ছেন কচি ডাটা দিয়ে আলু টমেটো দিয়ে রান্না করব আজকে রুই মাছ। তো এখানে রুই মাছটা ভালো করে ধৌত করে রেখে দিয়েছিলাম। তারপর এখন হলুদ মাখিয়ে লবণ মাখিয়ে তারপর এখন গরম কড়াইয়ে দিয়ে দিচ্ছি। তো কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি প্রথমে, যাতে কোথাও লেগে না যায়, মাছটা যেন ভালো করে উঠে আসে, সেজন্য আগে গরম করাটা খুবই জরুরি। হ্যাঁ, এখন দিয়ে দিচ্ছি মাছগুলো, সারি সারি মাছগুলো দিয়ে তারপর ভেজে উঠিয়ে নেব। হালকা ভাজা হয়ে গেলেই, বেশি কড়া ভাজবো না, হালকা ভাজা হয়ে গেলেই তারপরে উঠিয়ে নেব। মাছটা ভেজে রান্না করলে তাহলে অনেক স্বাদ লাগে তরকারি। এখন যেই কড়াইয়ে মানে ভেজেছি সেখানে আরেকটু তেল দিয়ে এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ আর রসুন, অল্প রসুন দিয়েছি, পেঁয়াজ কুটি কুটি করে কেটে তারপরে দিয়েছি। তো এটা একটু ভাজা ভাজা করে তারপর আস্তে আস্তে সব মশলা দিয়ে দিব। তো এই আর কি, আস্তে আস্তে করে সব কিছু রান্না করব। খুবই ডাঁটার তরকারিটা এত কষিয়ে মজিয়ে রান্না করব যাতে সফট হয়, খেতে ভালো লাগে আর খাবারটা খুবই মজার হয়। আর এখানে এক চামচ করে সব কিছু দিয়ে দিব মশলা, হলুদ, জিরা, ধনিয়া, মরিচ, সব কিছু তো আপনারা ভালো জানেনই। তারপরে রেসিপি আমি আমার মতো করে আমার ব্লগে শেয়ার করি সব সময়। কিছু কিছু রেসিপি শেয়ার করতে আমার খুবই ভালো লাগে। তো আমি প্রায়ই ব্লগ ভিডিও বানাই, তারপরে রান্নার রেসিপিও আপনাদের সাথে শেয়ার করি। দেখি রান্নার রেসিপিগুলো রেসপন্স এত বেশি ভালো আসে আলহামদুলিল্লাহ, সেই জন্যেই আমি রান্নার রেসিপিগুলো দিতে সাহস করি। আর এখানে এই যে আলু কেটে রেখেছি, স্লাইস করে রেখেছি, মাছ ভাজা উঠিয়ে রেখেছি। এদিক দিয়ে আবার একদম কষা কষা হয়ে তোলটা উপরে উঠে এসেছে। এখন আমি ডাটাগুলো দিয়ে দিব। আর পেঁয়াজটা যেহেতু কুচি করে দিয়েছি, আর একটু ম্যাশ করার মতো করে নিচ্ছি। আর কষানো হয়ে গেছে ভালো করে। এখন ডাটা আর আলু দিয়ে দিলাম। কচি ডাটা বলতেছি এই জন্যে, এগুলো হচ্ছে ফ্রোজেন ডাটা। এগুলো আমি প্যাকেটের যে ডাটাগুলো আসে বাংলাদেশ থেকে ফ্রোজেন হয়ে, সেই ডাটাটাই নিয়েছি। ফ্রেশ ডাটা এত বড় বড় উঠে, কিন্তু মানে এনে কেটে বেছে রান্না করব ওটা আবার খুবই ঝামেলা মনে হয়, সেই জন্যেই আমি এই ফ্রোজেন ডাটাটা নিয়ে আসি। আর এটা খুব সহজেই রান্না করা যায়। আর দেখতে পাচ্ছেন একদম সেদ্ধ হয়ে গেছে। আর আমি তো সবসময় গরম পানি ব্যবহার করি, যে কোনো গরম মানে গরুর মাংস হোক, মুরগির মাংস হোক, তর তরকারি যেটাতেই হোক, আমি গরম মাংস পানিটা দিতে বেশি প্রেফার করি। দেখবেন একদম বলক চলে আসবে আর এর স্বাদ কিন্তু অন্যরকম হয়। ঠান্ডা পানি এখানে দেওয়ার চেষ্টা করবেন না কখনো, ঠান্ডা পানি দিলে মানে তরকারিটার স্বাদ অন্যরকম হয়ে যায়। এখানে গরম পানিটা দিলে দেখবেন তাড়াতাড়ি বলকও চলে আসবে আর মানে খেতেও ভালো লাগে। এটা আমি মুরব্বিদের কাছ থেকেই শিখেছি। আমি আসলে কখনো রান্নাই করতে পারি নাই, এখন রান্না শিখছি আলহামদুলিল্লাহ। যতটুকু পারি আমার ফ্যামিলিকে আমি খাওয়াতে পারি, এটাই আমার কাছে ভালো লাগে। আর এখানে ঝুম বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন আজকেও প্রচণ্ড বৃষ্টি। বৃষ্টির জন্য মানে কোনো কাজই করা যায় না, এমন এক অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন কীরকম বৃষ্টি হচ্ছে, একদম ভিজে গেছে, অনেক বৃষ্টি, ঝুমঝুম করে বৃষ্টি পড়তেছে। আর এখন এই যে এখানে টমেটো যে দিয়েছিলাম আস্তে আস্তে সেদ্ধও হয়ে গেছে। এখন ধনে পাতা দিয়ে নিচ্ছি। এখন হওয়ার পথে একদম। এই তরকারিটা খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। যে এখন ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভাজা জিরের গুঁড়ো আমি মাংসতেও ব্যবহার করি আর বড় মাছেও ব্যবহার করি। আমি ছোট মাছে দেই না, বড় মাছে ব্যবহার করি ঝোলের তরকারিতে। এই তো এখন চুলার উপর থেকে ভাত নিয়ে নিয়েছি। এখন আপনাদের সাথে একটু শেয়ার করছি, আমি এখন খাবো। আসলে রান্না গরম গরম খেতেই অনেক বেশি টেস্টি হয় খাবারটা। তো কেমন হয়েছে আজকের রেসিপি সবাই কমেন্ট সেকশানে জানাবেন। আর ডাটাগুলো একদম সিদ্ধ হয়ে গিয়েছিল। ডাটাটা যেহেতু ফ্রোজেন থাকে সেজন্য একটু ভালো করে সিদ্ধ করে নিতে হয়। কষিয়ে মজিয়ে রান্না করলে আসলে রান্নার মানে মজাটাই অন্যরকম হয়। মাছটা অনেক মজার ছিল, বড় রুই মাছ ছিল, তো খেতে অনেক ভালো লেগেছে। আর কচি ডাটা দিয়ে আসলে অনেক বেশি মজা, স্বাদে গন্ধে অতুলনীয় ছিল। তো আপনারা ট্রাই করবেন।